সুন্দর লাগতেছে।
লেবু আছে, লেবু দিয়া
আর মাংস। কালকে আবার শুক্রবার, বাজার করা লাগবে।
আসসালামু আলাইকুম আপনারা সবাই সাথে রেকর্ডার বা Afroza রান্না করে অফিসে ইফতারি করতে বসছে। আজ অবশ্যই ভাত দিয়ে ইফতারি হবে। কি কি খাচ্ছি দেখেন।
সুন্দর লাগতেছে।
চটকাই চটকাই এ ওই ইট কই?
এখানে ছিল খুদের ভাত, এমনিতে সাদা ভাত, আর ছিল কয়েক প্রকারের ভর্তা। আলু ভর্তা ছিল, ডিমের ঝুড়ি ছিল, ধনিয়া পাতার ভর্তা ছিল, আর আরও অনেক খাবার ছিল, জাল ছিল, মাছ ছিল। সো কি কি ছিল আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর প্রত্যেকটা খাবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজার ছিল। ক্ষুধার্ত মানুষরা বসেছে আল্লাহর রিজিক খেতে।
ঝাল হয়েছে।
হ্যাঁ মোটামুটি এটা ঠিক আছে।
কাঁচামরিচ অনেক, এই কাঁচামরিচ ঝাল নাই লেগে অনেকটা দিছে। আর আলু ভর্তা বানাইছে শুকনো মরিচ দিয়ে।
আরে খোদা মাইরে ভাত খেতে পারছি না,
কে ভাত খাইতে পারতেছে?
ওটা ভাত মোবাইল মুখে পড়ে।
পুরো
ব্লগার তো এই অবস্থা হয়, তাই না?
দুটো দুটো প্লেট খালি।
আমাকে পানি আনো নাই। ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে খাও।
রাতে।
হুম, লেবু আছে,
আমার ডিঙে এই তরকারি আর মাংস।
বাসায় লেবু আছে, লেবু দিয়া।
কালকে আবার শুক্রবার, বাজার করা লাগবে।
যাই হোক, অফিস করে বাসায় এসে ভোর রাতের তো খাবার প্রস্তুত করতে হবে, তাই না? নারীদের তো কোনো রেস্ট নেই। সো আমি গেলাম, ভাত রান্না করলাম। আর এখানে আমি ডিমের একটা ভাজি করব, সেটার জন্য আমি জিরা, ধনিয়া, হলুদ মরিচ, টমেটো, কাঁচা মরিচ যা যা লাগে সব কিছু অ্যাড করে দিয়ে দিয়েছি। অ্যাড করে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিব। তারপর দেখেন এটা কার কার পছন্দ আমাকে অবশ্যই জানাবেন। আমার তো অনেক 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 বেশি পছন্দ, শুধু আমার না, আমার ফুল ফ্যামিলি সবারই পছন্দ। এটা নিলে দুই তিন প্লেট এমনিতেই সাবার হয়ে যায়, মানে আপনার মানে পাতিল খালি হয়ে যাবে আর কি। সো দেখবেন আপনি করবেন কি করবেন কি না, যেহেতু আপনার পাতিল খালি হয়ে যাবে। সো আমি এটাকে ভালো করে করে নিচ্ছি, তারপর ধনিয়া পাতা অ্যাড করব।
আস্তে আস্তে করবো।
ডিমটা হয়ে যাওয়ার পরে এখানে আমি মাছ ফ্রাই করব। অনেকদিন ধরে ইচ্ছে করতেছে যে মাছ কিভাবে খাই ভালো লাগতেছে না, তাই ছোট ছোট পিস করে নিয়ে নিচ্ছি যে এভাবে করে খাবো হয়তো বা ভালো লাগবে। রমজান মাস, কখন কি খেতে ইচ্ছে করে আসলে ঠিক নাই, সো ব্যস্ত আমরা থাকি, যখন যেটা ইচ্ছে হয় তখন সেটা করার চেষ্টা করি। তারপর এখানে মাছগুলোকে আমি সুন্দর করে ভাজিয়ে নিচ্ছি, তারপর এটাকে আমি ধনিয়া দিয়ে দিব। দেখেন কি লোভনীয় হয়েছে।
এটা হলো পিঙ্ক, আলু গোলাপি, এটা হলো অরেঞ্জ, হোয়াইট, এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ, এটা হলুদ, এটা হোয়াইট, এটা পার্পল।
Oh my God.
আসলে এটা খুবই সুন্দর হয়েছে, খুবই আমি গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। ভোর রাতে দেখা হচ্ছে। তো ভোর রাতে চোখ মোচড়াতে মোচড়াতে উঠে আসলাম আর খাবার দাবার গরম করে খাওয়া স্টার্ট করে দিলাম। আলহামদুলিল্লাহ, কি বলবো, অসাধারণ হয়েছে। ভোর রাতে এই ধরনের খাবার খেতে খুবই মজা লাগে আমার। আপনাদের কেমন লাগে জানি না, আপনারা যদি অন্য কোনো খাবার খেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাতে পারেন। আমার তো এটা ভীষণ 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 ভালো লেগেছে। যাই হোক, মাছটাও খাওয়া হয়ে গিয়েছে, সব কিছু খুবই ইয়ামি ছিল। আর বাঙালির ঐতিহ্যবাহী যে খাবারটা সেটা হচ্ছে গিয়ে রমজানে দুধ কলা, যেটা মানে ছোট্টবেলা থেকে দেখে আসতেছি সবাই খাচ্ছে, তাহলে আমি কেন খাবো না বড় হয়ে? ইনশাল্লাহ, আল্লাহ যেহেতু রিজিক দিয়েছে সো আমি খেয়েই নিই। তারপর ঝটপট করে আমার পছন্দের ইয়াম্মি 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 দুধ কলা খেয়ে নিলাম। সো আমার তো অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এটা কার কার পছন্দ অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর অনেক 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 ধন্যবাদ অ্যান্ড বাই বাই।